শেষ রাতে আল্লাহর দুইটি নাম একুশ বার পরে দোয়া করুন উদ্দেশ্য পূরণ হবে আল্লাহ সকল চাওয়া পাওয়া গুলো আল্লাহ কবুল করে নেবেন গুণবাচক নাম রয়েছে এই নাম নামগুলো পরে যদি আপনি দোয়া করতে পারেন অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এটা আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিমের ভিতরে নিজেই বলে দিয়েছেন নয় নম্বর পাড়া তেরো নম্বর পিস্টার চার নম্বর লাইন সুরা আরফের একশত আশি নাম্বার আয়াতে আল্লাহ তালা বলছেন

যখন নবীজি সাল্লাহ আলাইসাল্লাম কাফেরদের কাছে আল্লাহ তালার একত্রবাদের ঘোষণা দিতে লাগলো এবং সকলকে এক আল্লাহর উপর ইমান আনার কথা বলতে লাগলো তখন কাফেররা বলেছিল হে মোহাম্মদ আমরা তো অনেক দেবতার পূজা করি তুমি কোন আল্লাহর কথা বলছো সে আল্লাহ কয়জন সে আল্লাহ তালার ছেলে মেয়ে আছে নাকি তখন আল্লাহ পাক রব্বুল আলমিন সুরা এখলাস নাজেল করে দিলেন রব্বুল আলমিন বলেন আল্লাহুস্ সামাদ لم ইয়ালিদ ওয়া لم ইউলাদ ওয়া কুফুয়ান احد কি চমৎকার একটি সূরা এই সূরা যে যত বেশি পড়বে তত বেশি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবে এখানে দুইটি নাম একটা হচ্ছে আল্লাহুস্ সামাদ খুবই চমৎকার দুইটি নাম না আল্লাহুস্ সামাদ ইয়া আল্লাহু ইয়া সামাদু ইয়া আল্লাহু ইয়া সামাদু কুল হু আল্লাহু আহাদ নবী হে আপনি বলেন আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ সামাদ আল্লাহ অমুখাপেক্ষী আল্লাহ কারো মুখাপেক্ষী নন দুনিয়ার সকল মানুষ মুখাপেক্ষী কিন্তু আল্লাহ কারো মুখাপেক্ষী নন আপনি কোটি কোটি টাকার মালিক কিন্তু আপনার কাছে নাই। কাছে মুখাপেক্ষী করার জন্য কাছে মুখাপেক্ষী সুতরাং বুঝা গেল দুনিয়ার সকল মানুষ কোনো না কোনো কিছুর প্রতি মুখাপেক্ষী কিন্তু আল্লাহ রব্বুল আলামিন কারো প্রতি মুখাপেক্ষী নন এজন্য আল্লাহ তাআলার এই দুইটি নাম বার পড়বেন শেষ রাতে ইয়া আল্লাহু ইয়া সামাদু ইয়া আল্লাহু ইয়া সমাদু ইয়া আল্লাহু ইয়া সামাদ এভাবে যদি আপনি দোয়া করতে পারেন 21 বার পড়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উদ্দেশ্যগুলো পূরণ করবেন কারণ এই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে চলে আসেন বুখারী শরীফের হাদিস নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন যে এই সময় আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের চাওয়া পাওয়াগুলো পূরণ করে দিব কে অভাবের ভিতরে আছো আমি আল্লাহর কাছে বলো আমি অভাব দূর করে দিব কে বিপদে পড়ে গেছো আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহ তোমাদের বিপদ দূর করে দিব কিন্তু আমরা এই সময় ঘুমিয়ে থাকি মজিন পাঁচ বেলা মানুষকে ডাকে হাইয়া আলাস সলাহ হাইয়া আলাল ফালা কাম টু সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় মদ জিন নয় আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকে আর বলতে থাকে বান্দা কার কি লাগবে আমি আল্লাহর কাছে চাও আমি আল্লাহ তালা তোমাদের সকল চাওয়াগুলো পূরণ করে দিব এজন্য শেষ রাতে আপনি আল্লাহ তালার এই দুইটি গুণবাচক নাম পড়ে একুশ বার পরে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইয়া আল্লাহ ইয়া সমাদু এটা পড়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন ইনশা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার সকল চাওয়া পাওয়াগুলো পূরণ করবেন আপনি অভাবে আছেন টাকা পয়সা নাই বিভিন্ন বিপদের ভিতরে পড়ে আছেন মানুষের কাছে গেলে এটা শেষ হবে না হয়তো সাময়িক সময়ের জন্য এটা স্থগিত হতে পারে কিন্তু কিছুদিন পরে আবারও বিপদে পড়ে যেতে পারেন কিন্তু আল্লাহর পক্ষ থেকে যদি আপনি সাহায্য পেতে পারেন তাহলে আপনি আর বিপদে পড়বেন না